নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, কথা প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। আর দেখুন, আপনারা তো হয়তো শুধু মটর কড়াইয়ের মানে ঘুগনি বানিয়ে খেয়েছেন, আমি আজকে ছোলা মটর দিয়ে আর পনির দিয়ে ঘুগনি করে আপনাদের দেখাবো। তো কিভাবে করছি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি কড়াই মানে ছোলা কড়াই আর মটর কড়াই রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। তারপরে আমি জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব, কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করব না। আমি কীভাবে সিদ্ধ করেছি আপনারা দেখুন। তো বন্ধুরা, তারপরে আমি দেখুন পনির নিয়ে নিয়েছি। তো পনিরটা একটু অল্প করেই নিয়েছি আমি, যতটা আমার লাগবে আমি সেই অনুযায়ী পনিরটা নিয়ে নিয়েছি। তো পনিরটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কড়াইটা সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, কড়াইটা সিদ্ধ হতে কিন্তু এখন অনেকটাই বাকি আছে। তো আমি আরেকটু ভালো করে সিদ্ধ করে নেব, আবারও ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা তো অবশ্যই কাবলে ছোলার ঘুগনি খেয়েছেন, মটর কড়াইয়ের ঘুগনি খেয়েছেন। তো এইভাবে একবার ছোলা কড়াই মটর কড়াই পাইল করে ঘুগনি করে খেয়ে দেখবেন, এর স্বাদ যেন মুখে লেগে থাকবে, এতটাই স্বাদ হয় খেতে, টেস্টি এতটাই হয় কি বলবো। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মটর কড়াইগুলো কিন্তু আর ছোলা কড়াই খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আমি বেশি কিন্তু গলিয়ে সিদ্ধ করব না। তো বন্ধুরা, এবার আমি এগুলো নামিয়ে জলটা খুব ভালো করে ছেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াইটা কিন্তু আবারও পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিচ্ছি আর ভালো করে একটু কড়ার গায়ে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার আমি পনিরটা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এতে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আমি পনিরগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। আর একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, হালকা করে বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, পনিরগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, আমি পনিরগুলো এবার তুলে নেব। এভাবে কিন্তু অল্প আঁচই ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি পনির বেশি খেতে চান তো বেশি করেই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার যতটা লাগবে আমি দিয়েছি।
তো বন্ধুরা দেখুন, কড়াতে যে তেল আছে আমি আর একটু অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার ফোড়নটি একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে। এবার আমি দেখুন ঘুগনির আলু যেভাবে ছোটো ছোটো করে কাটা হয় আমি কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে এইরকম নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আলুগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। তো মশলার মধ্যে আছে বন্ধুরা আদা, জিরে, ধনে, এলাচ, লবঙ্গ আর একটা দারচিনি আমি একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। তো মশলাগুলো বন্ধুরা আপনাদের দেখানো হয়নি, আমি মুখে বলে দিলাম এই মশলাগুলি আমি দিয়েছি। তো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুর সাথে প্রথমে আমি ভালো করে একটু ভেজে নেব। তার আগে আমি টমেটো দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আলুর সাথে আমি মিশিয়ে হালকা করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো আছে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই রকমভাবে মশলা দিয়ে একবার ঘুগনি করে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। একবার বানালে কিন্তু আপনাদের এই রকমভাবেই ঘুগনি বানাতে ইচ্ছা করবে, এতটাই খেতে ভালো হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মশলা আলুর সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ো, এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা ঝালটা কিন্তু যে যেমন খাবেন সেরকম অনুযায়ী দেবেন। এবার আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দেব। তারপর দিয়ে দেব সেদ্ধ করা ছোলা কড়াই আর মটর কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এভাবে কিন্তু অল্প আঁচে খুব ভালো করে সময় নিয়ে একটু মেশাতে হবে আর খুব উল্টে পাল্টে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আমি আপনাদের বলবো একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে একটু সময় নিয়ে ভালো করে আমি রান্না করে নেব, ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি টকবক করে অল্প আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আবারও একবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট ছোট করে তো আলু দিয়েছি, আলুগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে কিন্তু আমি পনির দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এবার আমি কয়েকটা আলু যেহেতু একটু বেশ ঘাঁটা মাখো মাখো করবো, তো সেই জন্য আমি একটু ঘেঁটে দেবো, আলুগুলো ভালো করে ভেঙে দেবো। সেই জন্য আমি একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে কয়েকটা আলু কড়াই বেশ ভালো করে একটু মানে ভেঙে দিচ্ছি, তাহলে একটু গাঢ় গাঢ় হবে, বেশ খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি কয়েকটা আলু কড়াই বেশ ভেঙে দিয়েছি। এবার আমি আর একটু ফুটিয়ে নেব। তার আগে বন্ধুরা আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আমি এর থেকে বেশি আর ফোটাবো না, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বন্ধুরা অনেকটাই আবার বসে যাবে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি বলবো একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার এসছে দেখুন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা মুড়ি, রুটি, পরোটা, লুচি যা ইচ্ছা দিয়ে আপনারা খেতে পারেন, অশুধুও খেতে পারেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।